পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের জগন্নাথপুর খুকুরদহ সমবায় সমিতি নির্বাচনে বড় জয় সমবায় বাঁচাও মঞ্চের। তৃণমূলকে হারিয়ে পুনরায় জায়গা ধরে রাখল সমবায় বাঁচাও মঞ্চ। জানা গিয়েছে, ওই সমবায় সমিতির নির্বাচন ছিল আটচল্লিশটি আসনে। তৃণমূল ও সমবায় বাঁচায় মঞ্চ এই নির্বাচনে অংশ নিলেও অংশ নেয়নি বিজেপি। আটচল্লিশটি আসনের মধ্যে আটচল্লিশটি আসনেই প্রার্থী দেয় শাসক দল তৃণমূল। অন্যদিকে সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আটচল্লিশটি আসনের মধ্যে আটচল্লিশটিতেই প্রার্থী দেওয়া হয়। রবিবার এই সমবায় নির্বাচনের ফলাফলে আটচল্লিশটি আসনের মধ্যে সমবায় বাঁচাও মঞ্চ পেয়েছে ছেচল্লিশটি আর রাজ্যের শাসক দল পেয়েছে মাত্র দুটি। সমবায় বাঁচাও মঞ্চের জয়লাভের পর আবির উৎসবে মাতে সমবায় বাঁচাও মঞ্চের কর্মীরা।
কটা সিট জয়লাভ করলেন?
আমরা ছেচল্লিশটা সিট জয়লাভ করেছি। বিরোধীদের অনেক চক্রান্ত ছিল, অনেক অভিসন্ধি ছিল, সমস্ত কিছুকে ব্যর্থ করে দিয়ে মানুষ কিন্তু সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের জয়ী করেছেন। আমাদের সাফল্য দেখেছেন, ঠিক আছে, সেই সাফল্যকে দেখেই কিন্তু মানুষ আবার আমাদের পুনরায় জয়ী করেছেন। এবং সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের এই যে বিপুলভাবে জয়লাভ আর কি, এটা আমাদের কাছে নিশ্চিতভাবে জয় আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের প্রত্যাশিত জয়। নিশ্চিতভাবে আমরা যা ভেবেছি যে মানুষ তারা ভাববেন আমাদের যে সমবায় সমিতির যে কাজকর্ম, আমাদের যে উন্নয়ন, আমাদের যে সাফল্য, আমাদের যে সাকসেস আছে, সেটাকে মানুষ দেখেছেন, তারই উপরে ভিত্তি করে কিন্তু তারা আমাদের জয়ী করেছেন, ভোট দিয়ে তারা আমাদের জয়ী করেছেন। এটাই হচ্ছে বিষয়।
সমস্ত যারা আহ, এ ভোটার ছিলেন সবাইকে আপনারা শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন তো?
অবশ্যই এটা তো সমবায়ীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই আমরা মানে সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ পক্ষ থেকে যারা আজকে আমাদের যে সমস্ত কর্মী বাহিনী সহ সমবায়ী যারা আর কি, তারা সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে যা আমাদের গোটা দেশ রাজ্যে যা চলছে, বিশেষ করে এই যে আরজিকর কাণ্ড থেকে শুরু করে যা গোটা রাজ্যে যা দুর্নীতির পাহাড়, একটা ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্য সরকারের বর্তমান শাসক দলের, এটা মানুষ কেউ মেনে নেবে না। সমবায় একটা আর্থিক প্রতিষ্ঠানের জায়গা, সেখানে নিশ্চিতভাবে আমাদের বামপন্থীদের উপরে মানুষ আস্থা রেখেছেন, এটাই কিন্তু তার প্রমাণ, এটাই তার প্রতিফলন ঘটেছে তো অবশ্যই। এবং এই সাকসেসের উপরে দাঁড়িয়েই তো আমরা আমাদের যে সফলতা আগামী দিনে নিশ্চিতভাবে আমরা আরও যাতে উন্নয়ন হয় সমবায় সমিতির, সেই চেষ্টা আমরা করব। এবং সমস্ত সমবায়ী যারা আছেন তাদের আমরা আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জানা গেছে, দীর্ঘ পনেরো বছর ধরে দাসপুরের এই সমবায় সমিতি বামেরা দখল করে নিয়ে আসছে। এবারেও তার ব্যতিক্রম হলো না। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।